পিঠা খাওয়ার জন্য খুবই চিল্লাফাল্লা করতেছে, কিছু আমি বলবো না। খাবার দুইছি পরশু দিন হাঁস আর খিচুড়ি করছি, সেই দিন খেয়ে যে এত লোভ লেগে গেছে, আজকেও আবার শুরু করে দিছি। এই দেখো, এখানে মুগ ডাল টেলে তারপর মুগ ডাল আর মসুর ডাল দিয়ে পোলাও চালটা ধুয়ে নিছি, এখানে আলু কেটে নিছি, এখানে হাঁস ভালো করে ধুয়ে একবার পরিষ্কার করে নিছি। এখন পোলাও না তো খিচুড়ি আর হাঁসের মাংস এখন চুলায় বসাবো। এত মজা লাগছে সেদিন থেকে, এই কদিন তো আমি মানে ভাত তেমন একটা খেতেও পারি না, আর খিচুড়ি করলে একটু ভালো খেতে পারি, এই জন্য আজকে আবার এটা করা। আর হাঁসের মধ্যে দেওয়ার জন্য একটু মূলা আনছি বাইরে থেকে। সবন্য আর মনির জ্বালা, কিন্তু আমি মূলা দিতে পারবো না, দুইজনে মানা করে দিছে মাংসের সাথে কোনো মূলা দিতে না, আলু
না দেন, সমস্যা নাই, দেন যদি মন চায় দেন।
না, তো মনিও মানা করছে।
আরে খাইতে পারবো, আমরা খাই না খেয়ে তো থাকি না।
তাই আই হ্যাঁ, তাহলে তো আলু কেটে ফেলছি, থাক আজকে কেটে ফেলি, আবার যে দুইটা আছে হাঁস ওগুলোর সাথে দিয়ে রানবো নাকি, তাহলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে দেন, সমস্যা না, আলু রেখে দেন। ঠিক আছে।
আর এখানে আফারাতে পেঁপেও কেটে নিছি কতগুলো, ইদানিং এত পেঁপে আনি এভাবে কেটে টেবিলে রাখি আর একটা দুইটা করে করে খাই, কারণ ওই যে লিভারের জন্য যে পেঁপে এত একটা উপকারী, এই জন্য বেশি খাওয়া হয় আমার। আগে আর একটা জিনিস দেখাই, আমি আমার ম্যাঙ্গো ক্যান্ডু দুজনের স্বাধীনতা দিতে গিয়ে যে আমার কি পরিমাণ বাঁচ যাইতেছে। আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদের জন্য সম্পূর্ণ খাঁটি উপাদান দিয়ে এই তেলটি বানানোর জন্য। এই তেলের উপকারিতা বলি, যাদের মাথায় অসংখ্য চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, এক কথায় সব কিছু সমাধান। খাঁটি নারিকেল তেলের সাথে 30টি প্রাকৃতিক উপাদান দেওয়া। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলা, আর যারা নিচ্ছ তাদের কাছে তো আমি অনেক কৃতজ্ঞ। এই দেখো, কালকে রাত্রে এগুলো উড়ে উড়ে তারপরে হাগু করে মানে ফটি করে কি অবস্থা করছে। এখন এগুলো খুলে ওয়াশিং মেশিনে আবার দিতে হবে আমার ধোয়ার জন্য।
প্রত্যেকটা এই যে
প্রত্যেকটা করছে দেখছো, এখন না ছাড়াও পারি না, খাঁচায় ঢুকাইলে এরা এমন চিল্লানি চিল্লায়, আমার আর ওদের আব্বুর যে কি খারাপ লাগে, এই জন্য সাইরা দিয়ে ঘরে ঘরে থাকে। ওই যে এখন বাঁধতে রাখছি একটু, এখন কি চিল্লানি চিল্লাইতে আছে।
চিল্লাইতেছে, ও তো ছেড়ে রাখলে চিল্লায় না।
সাইরা রাখলে এরা যে এত শান্তি, এত ভালো মুডে থাকে, মানে হেদের মতো সুখী পৃথিবীতে আর কেউ নাই সাইরা রাখলে। আর আমার কাম বাড়া আর কি, ফাঁকি নিয়া ওই যে বারান্দা গাছ কয়টা লাগাইছি ডেলি, ও পানি দেওয়া, ফাঁকি নিয়া, এদের নিয়েই আমার মানে কাজের আর কোনো অভাব নাই। আরো কয়টা কাপড় দিয়ে একবারে দিমু, এখন না। সুবর্ণা আজকে 2 দিন হইলো বাফা পিঠা খাওয়ার জন্য খুবই চিল্লাফাল্লা করতেছে, তো হঠাৎ করে বুদ্ধি করে ফেলছি কিছু সিদ্ধ চাল আর কিছু আতপ চাল বাসায় আছে, এগুলা মেশিন থেকে গুঁড়া করে আনাই। যেই কথা সেই কাজ, সাথে সাথেই এগুলা ওদের আব্বু তো এখন বাসায় থাকে, এই জন্য তাড়াহুড়া করে উনি আনতে পারে, সমস্যা হয় না। এখানে হলো সিদ্ধ চাল, ভাতের চাল আর কি, বাফা পিঠার জন্য। আমাদের দেশে ভাতের চাউল বা বাফা সিদ্ধ চাল দিয়ে বাফা পিঠা বানাই। তো এগুলো মেশিন থেকে চুরাই আনাইছি, মানে বাঙ্গাই আনাইছি আর কি। এটা হলো সিদ্ধ চাল। আর কিছু আমার সেদিন অনেক দিন আগে আমার বাসুর আর কি বরিশাল থেকে কিছু আতপ চাল আনছে, তো ওইখানে 3 কেজি।
ও মানুষ জানে না কিন্তু আমরা কিন্তু বরিশাল্লা, আম্মু নয় খেলে আর কি,
হ্যাঁ না, অনেকে জানে এই কথাটা, অনেকে আগে থেকে।
আমরা বরিশাল্লা।
আর এটা হলো আতপ চালের গুঁড়া, এই যে এখানে 3 কেজি ছিল। তো এগুলা পিঠা আমার চিতই পিঠা আবার বেশি পছন্দ। ওই যে সেদিন ইয়া থেকে দোকান খোলা যাও, আবার হলো দোকান থেকে যে ওই মোটা মোটা যে কিনে এনে ভর্তা দিয়ে খাইছি, ওগুলো আমার অনেক পছন্দ।
খোলা যাবে আর কি। হুম,
মাঝে মধ্যে কি করি, হঠাৎ মন চাইলে মেয়েকে নিয়ে বা স্মরণকে নিয়ে অনেক সময় ওইখানে গিয়ে বসে বসে গিয়ে তারপরে ওই পিঠা খেয়ে আসি মাঝে মধ্যে। তো এই ফাঁকে রান্নাও আমার হয়ে গেছে, এগুলো এখন রাখি। এই পিঠা বানাবো, বাফা পিঠা বানাবো সন্ধ্যার সময়। ওই স্টোর রুম থেকে আবার পাতিল নামাইতে হবে, স্টোর রুম থেকে বাফা পিঠার পাতিলও আছে আমার। তো এই ফাঁকে রান্নাও হয়ে গেছে, এগুলো ফ্রিজ থেকে বের করে রাখছি। আর আপা এখানে এই যে রান্না দেখাই প্রথমে, এ হলো খিচুড়ি আর এ হচ্ছে হাঁসের মাংস। শশা টশা কেটে নিব। এখানে হাঁস হলো 3টা আনছি যে, তো 2টা কাটছি। আবার কাহিনী হয়ে গেছে, গতকালকে মাছ ভিজাইছি, বাইং মাছ আর কই মাছ, আমাদের আফা আসে নাই, তো এই জন্য আজকে আর মাছ বের করি না, হাঁস 3টা বের করছি, এই 3টাই কেটে দিছে। আর কালকে আবার
কেন আসে নাই বলেন? ওনাদের মোবাইল চুরি হয়ে গেছে
আসে নাই হলো, মানে এসে সকালবেলা কান্নাকাটি শুরু করছে আজকে। তো আমি বলি আপা কান্নাকাটি করেন কেন? আহারে আমার সাথে যা হয়ে গেছে, বিপদ হয়ে গেছে আমার অনেক। কারণ কি, এর ছেলে নাকি ইয়া থেকে মানে সমিতি থেকে 70,000 টাকা লোন নিয়ে 65,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনছে।
সমিতি থেকে,
আর ওর বাপে মানে আফার জামাইয়ে একটা মোবাইল কিনছে 25,000 টাকা দিয়ে, সমিতির টাকা নিয়ে একটা নাকি কিস্তি দিছে। আর সমিতির টাকা কিরকম তোমরা তো সবাই জানো। তো এই ছেলের বউকে কইছে, বলছে যে আমি মোবাইলটা এখানে রাখছি ও জানালার পাশে, পর্দা দেওয়া, নিচতলায় থাকে ওনারা, পাশে জানালা আছে, রাখছে। বউরে মানা করছে বারে বারে ছেলে, মানে আপার ছেলে, যে মোবাইলটা এই পাশে রাখিও না, জানালা দিয়ে নিয়ে যাবে। বউ নাকি মূলে থুয়ে ঘুমাই গেছে। বাচ্চা হয়েছে আবার কয়েকদিন আগে বউয়ের, এই জন্য মানে নতুন মা আর কি, তো বাচ্চা ডিস্টার্ব করে রাত্রে, তো বাচ্চাকে দুধ টুধ খাওয়াইয়ে ঘুমাই গিয়ে পড়ছে।
টায়ার্ড থাকে স্বাভাবিক।
আস্তে দুইটা মোবাইল জানালা দিয়ে সরে নিয়ে গেছে।
ওনার হাজবেন্ড এটা ছেলে তো দোনোটা,
হ্যাঁ, ছেলেরটা দুইটা ওইখানেই নাকি চার্জ দেয়, ওইখানেই সব সময় রাখে। আর এই জন্য কান্নাকাটি করতেছে সকালে। ছেলে নাকি এখন বউ তালাক দিয়ে দিবে, বউ দৌড়ায় দিবে, এখন বাঁকা বাধ্য করতেছে বাসার মধ্যে সারাক্ষণ।
তো উনি পাহারা দিচ্ছে আর কি, এই জন্য আসে না।
এই জন্য উনি পাহারা দিছে কোন সময় বউরে কি করে ডরে, মানে ছেলে এত মানে রাগ হয়ে গেছে আর কি। আর রাগ হওয়ারই কথা, এরকম একটা কাহিনী ঘটলে, তাই না?
স্বাভাবিক, মাত্র কিনছে, একটা কিস্তি দিচ্ছে।
একটা কিস্তি দিছে, শখ সবারই থাকতে পারে, কোটিপতিরও থাকতে পারে, গরিবেরও থাকতে পারে। এখন এই হাঁস দুইটা এখানে রেখে দিই। এটা হলো ইলিশ মাছ, কিছু ইলিশ মাছও আছে কাটা, তো এখান দিয়ে এখন রাখি। আর এখানে হচ্ছে সবগুলো হলো মাছ, তারপরে মুরগি এখনো কাটাই নাই, ওগুলো আস্তে আস্তে একদিন একদিন করে কাটাবো। এখান দিয়ে এগুলো আবার কাপড় চোপড়গুলো ধুতে দিয়ে ফেলছি। কত দক্ষ আমি দেখছো, একটা তুই রেখে আরেকটা ধরি, আরেকটা রেখে আরেকটা ধরি। কাবার ধুইছি এই যে চেয়ারের মধ্যে বিছনা চাদরগুলো আদোয়া বিছনা চাদর দিয়ে ওই যে তেনা দিয়ে তারপরে ঢেকে রাখছি, কারণ আবারও এগুলোর মধ্যে ছেড়ে দিবে ফটি। তো এই ফাঁকে হলো আমি যখন হসপিটাল ভর্তি হয়েছি তখন এরপরে লামিসা আর মানসা দুইজন গেছে নানা বাড়ি আর কি, লামিসার বাপের বাড়ি আর হলো মানসার হলো নানি বাড়ি। তো ওরা গেছে এই কদিন আর আসে নাই, আজকে আসতেছে ফাইনালি। তো এই জন্য মানসা একবারে সাজুগুজু করে একবারে রেডি হয়ে বসে আছে। মানসার নাকি একজন বন্ধুও আইছে মানসাকে দেখতে, যাই হোক এতটুক বন্ধু আর কি, মানসা যতটুকু অতটুক বন্ধু। তো যাই হোক এটা আমাকে বলছে হলো শোভন, শোভনকে লামিসা বলছে আমরা রেডি হয়ে বসে আছি, তুমি তাড়াতাড়ি আসো, এখন শোভন যাবে। তো তোমরা তো বরাবরের মতোই জানো শোভন যে বিছনা টিছনারে কি অবস্থা করে রাখে, এগুলোকে এখন আমি কি করব, বিছনা চাদর আগেরটা তুলে এখন দোয়া একটা বিছাবো। ওই যে মানসার উপর কুকুর টুকুর, ওই দেখো এ কয়টা ডরে লাগে এই দুজন। ওই দেখো বল দেখলে আমাদের ক্যান্ডু ম্যাঙ্গো কি করেছিল বল দেখলে, এটা দিয়ে এটা কিনছে সেদিন হলো মানসার বাপে মানে শোভন কিনে আনছে। এখন আমি সারাদিন ঘরের মধ্যে এমন এমন করে এমন এমন করে, তখন আমি বলি যে আর দুদিন পরে আল্লাহর নাম হলো বাপ পুত দুইজনে মিলে খেলবা। বারান্দায় কম্পিউটার শোভন মেলে দিছে দুপুরে, আর আনা হয় নাই, এই এখন নিয়ে আসতেছি ঘরে, কারণ এই শীতে আজকে বের করা হয়েছে। কারণ হলো এর মধ্যে তো এই শীত নাই, এখনো এই শীত নাই, পাতলা কাঁথার শীত এটা বের করছো কি লেগে
হুম, ফ্যান ছেড়ে যাতে বের করে রাখছি, আবার কাজে লাগবো কিছুদিন পরেই, ঠান্ডা পড়তেছে এখন।
ঘুমান যায় ওই ঠান্ডা।
আপনাদের এখানে লাগে না, মানে বাসায় লাগে না, রুমে থাকেন তো লাগে না।
এই দুইটার জ্বালা অত্যাচারে শেষ হয়ে যেতে আছি। এই দুইটা কি করতে যায় এখান দিয়ে দিছে পটি করি আমার জামার মধ্যে। কি কি আরেকটা খাবার কই,
এটা আছে বেশি।
ওই একটা শোভনের কান্দে, একটা আমার মাথার উপরে। এটা বানাইতেছি অনেকক্ষণ হয়েছে, শোভন একটু কাজে দূরে গেছে, এই জন্য শোভনের আসতে একটু দেরি হয়েছে। এই ফাঁকে আমি যেটা করছি, বাবা পিঠা বানিয়ে ছোট বউ বড় বউ ইউকামণি সবাইকে খাওয়াই দিছি। সবাই যে সবাই যে কি সুন্দর রিভিউ দিছে, খেয়ে বলতেছে এত মজা হয়েছে। আমি কিন্তু আবার বাফা পিঠাটা গরমের মধ্যে একটু ভয়ে ভয়ে বানাই, কারণ আমার হাতে জানি বাফা পিঠা কেমন যেন একটু ভালো হইতে চায় না মনে হয়। এখন আজকে সবাই যে এমন ভোট দিছে, এই জন্য এত খুশি হয়েছি, ভবিষ্যতে বানানোর জন্য খুবই উৎসাহ পাইছি আজকে। তো একটা নামাইছি, এটা আবার ওদের আব্বু খাবে, শোভন এখনো খায় নাই, তো এটা ওদের আব্বুকে দিব আর এটা দিব হলো শোভনকে। আবার বড় ছেলে এগুলোর পিঠাটা একটু পছন্দ কম করে, শোভনও একটু কম করে না, বাফা পিঠা টিঠা একটু কম করে। তারপরে এবার আজকে খাই, কিন্তু খেতে চাইছে, মূলত শোভন খেতে চাইছে বিদায় একটু প্রাধান্য দিয়ে বানানো হয়েছে।
খাই, বাবা পিঠা খাই, চিতই পিঠা খাই না।
কিন্তু বাফা পিঠাটা আমার অত পছন্দ না, আমার পছন্দ হলে ওই যে সান্না পিঠা, ওইটা পছন্দ বেশি, ওটাও বানাবো একদিন, অসুবিধা নাই ইনশাল্লাহ। তো গুড় দিয়ে দিয়ে আগে গুড় আর নারিকেল, এইসব এই পিঠার মধ্যে বাফার মধ্যে হলো মূল হলো বেশি গুড় আর নারিকেল ভালোভাবে দিতে পারলে পিঠাটা বেশি মজা হয়। তো আমি একবারে কামড়ে কামড়ে অনেক নারকেল দিতেছি, গুড় যদিও একটু নিয়ম মতো দেই, নারকেলটা একটু বেশি দেই আর কি। তেনা তুনা নাই, পাতলা। তো এই শপিং ব্যাগগুলো আমি অনেক খুঁজে টুজে তারপরে বের করে নিছি। ওই আমার একটা কার্টনের ভিতরে বারান্দায় দুইটা পাইছি মাশাল্লাহ। যাই হোক, ওদের আব্বুরে দিয়ে ওরে ওনারে ডাকতেছি পিঠা খাইতে আসো, উনি বলতেছে আমাকে রুমে দিয়ে যাও, এই জন্য রুমে নিয়ে যাচ্ছি। কারণ উনি এই দুইজনকে ছেড়ে দিয়ে, এই যে দুইজনকে ছেড়ে দিয়ে পাহারা দিতেছে। ধরো এটা হয়ে গেছে পিঠা। ও মা গো গরম। এটা কি শোভন খাবা?
হুম,
একটু ভেঙে গেছে, যাই হোক।
ভাঙা দেন, কেটে দেন, দেখি কি অবস্থা।
ওরে বাবা কি গরম। এটা দেখাই, শোভন তো খাবে, সমস্যা নাই। শোভনের আগে আমি একটু টেস্ট করি, আমি এখনো করি না, বোরা আমাকে সাহায্য, আমি খাই না, কারণ আমি আগে চাটা খাইছি আর কাজে একটু ব্যস্ত আছিলাম, এই জন্য। বিসমিল্লাহ। রিভিউ তো বোরা দিছে, আমি আর কি দিব, এই জন্য আর কিছু আমি বলবো না। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।